আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। অনেক যাকে আবার এসেছি আপনাদের মাঝে। আজকে আমরা যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি সেটা জানি না, কিন্তু তোমরা দেখতে পারবে কোথায় যাচ্ছি। এখন যাকে আবার এসেছি আপনাদের মাঝে। আজকে আমি এসেছি কোন সাইড আমি নিজেও জানি না, যেটা
ডাকছে সময় পিছু, বলবে কি মন কিছু, নিবিড়ে ভালোবাসা জড়ালো কিছু আশা, ডাকছে সময় পিছু, বলবে কি মন কিছু, নিবিড়ে ভালোবাসা জড়ালো কিছু আশা, হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি, হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। ভেজা সন্ধ্যা ঝড় বৃষ্টি, দূর আকাশে মেঘের প্রতিধ্বনি, বাদলে ঘিরেছে আকাশ, বইছে বাতাস, আড়ালে দাঁড়িয়ে তুমি আর আমি, হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি, হয়নি।
এবং এই ভাইয়ের দোকান, আরো দোকান আছে, তো এটাই আমাদের পছন্দ, এটাই ঢুকলাম আমরা। দেখি চাটা খেয়ে। আমাদের পুরো ঢাকা করে এই চা আছে, পুরো ঢাকার মধ্যে এই চা আছে। আর বিকেলে এখানে চাপড়ি পাওয়া যায়, তো বিকেলে আবার চাপড়ি খাবো, তারপরে তারপরে রাত্রে ডিনার করে বাসায় চলে যাবো। কিন্তু এখন চাটাকে একটু আড্ডা মারি, আড্ডাটা করে দিই। এই আসো।
আমার ঘুমে ধরেছে, আমি যে ঘুমে জ্বরে বসে ঘুমাবো, পরে দেখি আমাদের গাড়ি নামিয়ে দিচ্ছে আমাদের চা খাওয়ার জন্য।
বলে যা।
এটা এখানে আছে।
এটা কাঠের ঘরে প্রথম বসেছে, আজকে আর কখনো বসে নাই।
উম,
তবে এই কাঠের ঘরটা প্রথমেই বসছে, আগে বসছিলে তুমি?
উম, উম, উম।
হুম, কি জীবনে প্রথম তুমি এখানে এসে কাঠের রেস্টুরেন্টে বসছো। এবং আমরা আরো আগে আরো আগে আমরা ছোটকালেও এরকম কাঠের রেস্টুরেন্ট বসতাম। মেঘনা ঘাটে যখন আমার বাবারা নিয়ে গেছিল তখন আমরা মানে কাঠের রেস্টুরেন্ট, ওখানে চা খেয়েছি আমি মালাই।
গুড।
আমি ওই নদীটা ওইটার সাথেই ওইটার সাথে জয়েন, বুঝছো? মালাই চা খাবা।
সো গাইস, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা তার জন্য একটা করে লাইক, কমেন্ট আর একটা করে সাবস্ক্রাইব করে দিবে, কারণ অনেক কষ্ট হয় ভিডিওগুলো বানাতে। আর এই জায়গায় যাচ্ছি, অনেক কষ্টে এসেছি, অনেক জার্নি করতে হয়, অনেক কি করতে হয়, আমাদের অনেক কষ্ট হয়। যেমন আমরা গাড়িতে চড়তে পারি না, তাও তোমাদের জন্য ভিডিও দেওয়ার জন্য গাড়িতে চড়ে এত কষ্ট করে এত দূরে এসে ভিডিও বানাই।
আর আমাদের আমরা তো প্রায় আগেও কত অনেক পর তিনশো ফিট আছে, আগেও তিনশো ফিট এসেছিলাম। তারপরে ইয়ে এর আগে চাপড়ি খেয়ে গেলে ভালো লাগে নাই, আর অনেক দেরিতে খেয়ে খেয়ে পেট ভরছে। তো আজকে পেট খালি হবে, আজকে চাপড়িটা খেয়ে মজা পাবো। আর পুরান ঢাকার ঐতিহ্য খাওয়া এটা চাপড়িটা। পেট হ্যাঁ, আমি তো পেট খালি করে আসছি, কারণ কি আমি যেখানে খেয়েছি রোড সাইডের রেস্টুরেন্ট, আমি যেখানে গিয়েছি যমুনা ফিউচার পার্কের সামনে। ভালো চা, দুধের গরু দুধ যেটাকে বলি আমরা, সর দিয়ে ভালো একটা চা বানিয়ে দিয়েছে। মালাই চা খেয়েছি, পুরান ঢাকার ঐতিহ্য যে মালাই চা, যে সর দিয়ে মালাই চাটা খাই, ভালো লেগেছে। নদীর পাড়ে বসে চাটা খেয়েছি। এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি, দেখি আরো কত সুন্দর জায়গা আছে। তিনশো ফিট বালুর ঘাটে এসেছি, অনেক আগে একবার এসেছিলাম, আবার আসছি। ইফতা নুর জাকিয়া ওই পিছনে বসে আছে দেখেন, ও তো মঙ্গ মঙ্গ মধ্যে বসে থাকে থঙ্গতে। আমরা শুনছে শুনছেন আপনারা আমি কি বলেছি? এখানে একটা পার্ক আছে, জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক, বসুন্ধরার ভিতরে তেরো নম্বর সেক্টরে। কিন্তু পার্কের ভিতরে তেমন একটা কিছু নেই, মানে বসার জায়গা, বিকেল আপনার গাছের নিচে বসতে পারবেন, কিচ্ছু নেই।
সুন্দরী আছে ভিতরে হয়তো বা যারা আসবে তাদের জন্য সুন্দরী।
এই মুহূর্তে আমি তো কিছু দেখতে পাচ্ছি না, ওই বসার জায়গা, বসার জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা আছে। আমাদের রমনা পার্কে সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে জাস্ট একটা আবাসিক এলাকার মধ্যে বানিয়ে দিয়েছে বসার জন্য, আর আড্ডার জন্য। দেখেন আপনার পুরো চাপটি লাগাও, চাপটি লাগাও।
এক পিস এক পিস তিরিশ টাকা করে, তাহলে
দে।
এর কি হাতে মাংস?
একটা তিরিশ টাকা।
নাই।
এটা খাও, চাপটি খাও, কি খাও, মাছের গোস খাও, আর কি খাইবো না।
চাপটি খাই দেবো করেন।
হুম।
আমরা চোখে ময়লা। চলো এখন আমাদের চাপটি খাওয়া শেষ, এখন আমরা চলে যাচ্ছি আরেক বলতে পারবো না, তো আমার কাছে মাছ দাও, বুঝছি মাছ তুমি এখানে।
পানি অনেকটা। হ্যাঁ, নাও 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 না না
খাইবেন
আমা আমরা পানি বাইরে যাব।
ভাইয়া, ভাইয়া ওদিকে যাব, ওদিকে জায়গায় গেছিলাম, আমাকে কাটাইতে হইব।
তারপরে আমরা এখন আসছি কাঁচা বাজারে। কাঁচা বাজার কিছু কাঁচা বাজার আমরা শেষ করে তারপরে আমরা চলে যাবো আরেক জায়গায়, ওখানে কিছু আবার কেনাকাটা আছে। তারপর রাতে ডিনার করবো। এইটা যে ইসলামের জায়গায় ক্লান্ত হয়ে গিয়েছে, দেখেন ক্লান্ত হয়ে গিয়েছে, হাঁটতে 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 ক্লান্ত হয়ে গিয়েছে। ভালো লাগে না। ও মুরগির খামারে বসে মুরগি বিক্রি করবে।
মামা পানি বাইরে
এটার নাম কি বাজার?
হ্যাঁ।
হ্যাঁ, কোন জায়গায় জানি যে একদম মাটির নিচে রাস্তা করছে।
কেমনে?
টিকটকে তাই মাটির নিচে কত ফিট নিচে না, মাটির নিচে
ও বানাইতেছে না, তিনশো ইয়ে দিয়া মুখটা দিয়ে বানাইতেছে, মাটি নিচ দিয়া তিনশো বিড়িতে।
বানাইছে। হ্যাঁ, তিন দিকে মাটির নিচে বানাইছে। রে।